অতএব সারা পৃথিবীর মাটিতে আজকের এই যে অশান্তি, এর পিছনে একমাত্র কারণ যে মানুষের নফসটাকে শাসন করার ব্যক্তিরা বহু দূরে সরে আছেন। মানুষকে শাসন করতে পারে, মানুষকে শাসন করার জন্য, তার নফসটাকে ঠিক করার জন্য যেই হাসপাতাল দরকার সেগুলো এখন পৃথিবীতে কমে গেছে। বর্তমান সময়কালে আমাদের এই দেশে কিছু মানুষ নতুন করে ইসলাম প্রচার করতে গিয়ে তারা আমাদেরকে আহ্বান করছে তাদের কাছে যাওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে গিয়ে আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ববাদ রক্ষা সেখানে হয় না, আল্লাহর একত্ববাদ সেখানে ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? এই জন্য বন্ধুরা আমার, এই উপমহাদেশের মধ্যে যারা ইসলাম নিয়ে এসছেন, সেই ইসলাম যারা নিয়ে আসছেন তাদের দ্বারাই আমরা ইসলাম শিখেছি। কোন রাজনীতির মানুষ এসে আমাদেরকে বলে নাই যে তুমি কলেমা পড়ো। রাজনৈতিকভাবে ইসলাম বাংলাদেশে প্রবেশ করে। শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি সুদূর ইয়েমেন থেকে বাংলার জমিনে তিনি এসেছেন। হযরতে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যিনি শুয়ে আছেন হাইকোর্টে, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন মিরপুরে, কথা বলেন। হযরতে গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন সেই গুলিস্তানে, আছেন কিনা? ঠিক অনুরূপ ভাবে আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া সহ এই বাংলাদেশের ভিতরে সারসিনা সহ আর যত হক্কানি দরবার আছে, এই প্রতিটি দরবারের যে সমস্ত আল্লাহর ওলিরা শুয়ে আছেন তারা এক একটা গ্রামীণ টাওয়ারের মতো, এক একজন গ্রামীণ কি টাওয়ারের মতো। এই সমস্ত আল্লাহর ওলিরা থাকার কারণে আমরা যেভাবে পাপ করি, অন্যায় করি, গজব পড়ার কথা। সম্মানিত সুধী, আপনাদের পাশে শুয়ে আছেন সতুরা দরবার শরীফে হযরতে প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি। আপনাদের এই জায়গা থেকে আগরতলার দূরত্ব খুব বেশি না, আগরতলা কাছে। একজন প্রফেসর মানুষ। সম্মানিত সুধী, হযরতে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি একজন জেনারেল ব্যক্তি ছিলেন, একজন জেনারেল ব্যক্তি ছিলেন। সেই জেনারেল মানুষটা কোরআন এবং হাদিসের সাথে, আল্লাহর ওলিদের সাথে তাদের সম্পর্ক হওয়ার কারণে তাদের জীবন এমন ভাবে বদলে গেছে, যেটি আমাদের মৌলানা জুবাইর সাহেব বলেছেন যে উনি চক্ষু বন্ধ করলে নবীজিকে দেখতে পেতেন। তিনি ছিলেন রসুল নোমা, রসুল নোমা।
রসুল নুমা। ছেলেরা এসে বলতো, দাদা আমরা নবীজিকে একটু দেখব। কি চমৎকার, বাংলাদেশের জমিন থেকে মদিনা মুনাওয়ারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজা মুবারকে দেখা যাবে, এখান থেকে দেখা যাবে, এটি একটি বড় ধরনের চ্যালেঞ্জ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে, এই বাংলার মাটিতে জন্ম নেওয়া সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, যিনি এখন শুয়ে আছেন কলকাতার মানিকতলায়, কলকাতার মানিকতলায় তিনি শুয়ে আছেন, সেই সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি তিনি তার পরিচয় পৃথিবীর মানুষকে তার ভাষায় তিনি বলে দিয়েছেন। কথা বুঝতে পারছেন? তিনি বলে দিয়েছেন, ওয়াইসা আজ দিন ও ইমা ই কাদার দানে মুবাস, ওয়াইসা আজ দিন ও ইমা ই কাদার দানে মুবাস, দিন মা ইশকে মুহাম্মদ হুব্বে ও ঈমান মা। তিনি বলেন, রে ফতে ফতে আলী, তার নাম ছিল ফতে আলী। তিনি বলছেন, ফতে আলী, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি তো ওয়াইসি, ওয়াইসা আজ দিন ও ইমা, যদি তোমার ধর্ম সম্বন্ধে, তোমার দিন সম্পর্কে যদি কেউ জিজ্ঞাসা করে, তোমার ঈমান সম্বন্ধে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি তোমার ধর্মের পরিচয় দাও, এক কথায় এক বাক্যে যদি তোমাকে কেউ প্রশ্ন করে জানতে চায় যে তোমার ঈমান কি জিনিস, তা তুমি বলে দাও দ্বীন মা ইশকে মুহাম্মদ, আমার ধর্ম হলো আমার নবীর প্রেমে পাগল হয়ে থাকা। সুবহানাল্লাহ বলেন। ধর্ম হলো নবীর প্রেমে কি পাগল হয়ে থাকা। নবীজির প্রেমে যতক্ষণ পর্যন্ত পাগল হওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আল্লাহর ওলি হওয়া যাবে না, ওলি হওয়াও কঠিন হয়ে যাবে। আল্লাহর ওলিরা প্রত্যেকেই নবীজির পাগল। সুবহানাল্লাহ বলেন, প্রত্যেকেই নবীজির কি পাগল। উনি বলছেন দ্বীনে মা ইশকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দ্বীন, আমার ধর্মের নাম হলো নবীর মহব্বত। নবীর মহব্বত ছাড়া আমার আর অন্য কোনো ধর্ম নাই। ধর্ম একটাই, সেটা হলো নবীর মহব্বতে পাগল হয়ে থাকা। নবীর মহব্বত কাকে বলে? নবীর ভালোবাসা কাকে বলে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা মক্কার জমিনে আমার নবীকে যারা কষ্ট দিয়েছে তারা মুশরিক। তারা নবীর মাথা মোবারকের উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়ে নবীকে জীবনে শেষ করতে চেয়েছিল।
সম্মানিত সুধী, কাবা ঘরের সামনে আমার নবী যখন সেজদায় ছিলেন, ঠিক সেজদারত অবস্থায় উকবা ইবনে মুআইত, উকবা ইবনে মুআইত আমার নবীজির মাথা মোবারকের উপরে উটের পচা ভুঁড়ি চাপিয়ে দিয়ে নবীকে এমন ভাবে বিপদে ফেলে দিয়েছিল, আল্লাহর নবীর শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শ্বাস নিতে পারছিলেন না। এমন একটি সময়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা তিনি নবীজির এই অবস্থা দেখে দৌড়ে এসে সাথে সাথে উটের পচা ভুঁড়ি কত ভারী, বিশাল বড় উট, আর উটের পচা ভুঁড়ি পাঁচ সাত জনে মিলে যদি একজনের মাথার উপরে চাপিয়ে দেয়, তাহলে সেই মানুষটির বাঁচা বড় কঠিন হয়ে যায়। হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাত, তিনি আমার নবীজির মাথা মোবারক থেকে বড় কষ্ট করে উটের ভুঁড়িটা সরিয়ে দিয়ে নবীকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করলেন, আব্বা, আমি যদি এই মুহূর্তে না থাকতাম, না দেখতাম, না জানি আপনার কোন ঘটনা ঘটে যেত। মেয়ের কান্না দেখে আমার নবীজি সাথে সাথে কাবা ঘরের দিকে আঙ্গুল তুলে তিনি আল্লাহর কাছে ডায়েরি করা শুরু করলেন, এজহার দিলেন। আমরা কেউ যদি অপরাধ করে তার বিরুদ্ধে যেমন থানায় আমরা ডায়েরি করি, সম্মানিত সুধী, নবীজি ডায়েরি করা শুরু করলেন, আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করলেন। তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহাল, আল্লাহ আবু জাহাল এর বিরুদ্ধে তোমার কাছে আমি নালিশ দিলাম। আল্লাহুম্মা আলাইকা বিউতবা, আল্লাহুম্মা আলাইকা বিশাইবা, উতবা এবং সাইবার নামে তোমার বিরুদ্ধে, তোমার কাছে তাদের বিরুদ্ধে অভিযোগ দিলাম। শুধু তাই নয়, আল্লাহুম্মা আলাইকা বিউকবা ইবনে আবি মুআইত, উকবা ইবনে আবি মুআইতের বিরুদ্ধে তোমার কাছে নালিশ দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালিশ দিয়ে দিলেন, চার্জশিট হয়ে গেল আবু জাহালের বিরুদ্ধে। কথা বলেন না, চার্জশিট হয়ে গেল উতবা, সাইবা, উকবা ইবনে আবি মুআইত সহ মক্কার কাফের যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে। সাথে সাথে আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ইসবির কামা সাবারা উলুল আযম, আপনি ধৈর্য ধরুন, আপনি ধৈর্য ধরুন, এদের বিচার আমি আপনার হাতে তুলে দিব একদিন। আর ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিচার তুলে দিয়েছেন বদরের ময়দানে। বদরের যুদ্ধে এই আবু জাহাল, উতবা, সাইবা, উকবা ইবনে আবি মুআইতকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গরুর গায়ের যে রগ থাকে, সেই মোটা রগ দিয়ে তিনি একটা পিটান দিয়েছিলেন। একটা আঘাতেই সাথে সাথে সে মারা গেল। নবীর হাতের শক্তি, কথা বলেন না, নবীর হাতের শক্তি, চল্লিশ জন জান্নাতি ব্যক্তির শক্তি আমার নবীর গায়ে ছিল।
অতএব বাড়ি দিতে যাইয়া, কারো উপরে আঘাত করতে যাইয়া যদি একটা বাড়ি নবীজি কাউকে দিয়ে দেন, তাহলে তার বাঁচা বড় কঠিন।
শেষ।
এই জন্য বলা হয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে ওই মানুষটা খারাপ যে নবীর গায়ে আঘাত করেছে, সবচেয়ে ওই মানুষটা খারাপ যার গায়ে নবী আঘাত করেছে। অতএব উকবা ইবনে আবি মুআইতের সেদিন বাঁচার সুযোগ হয় নাই। সেদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মালিক, কতক্ষণ না, কারো বাঁচার কোনো সুযোগ হয় নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লিতহু কালবাম মিন কিলাবি, আল্লাহ তোমার দরবারে তো কুত্তা আছে, ওই কুত্তা দিয়ে তুমি শাস্তি দাও। কথা বুঝেন নাই? কুত্তা দিয়ে শাস্তির ব্যবস্থা হয়েছে। মক্কার মাটিতে যারা নবীর সাথে বেয়াদবি করেছে তাদেরকে যেমন ছাড়া হয় নাই, মদিনার জমিনে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে মানুষটি দুশ্মনী করলো সবচেয়ে বেশি, সেটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। নাম কি?
আব্দুল্লাহ ইবনে উবাই।
আব্দুল্লাহ ইবনে উবাই হলো সবচেয়ে বড় মুনাফিক। আপনি জানেন মুনাফিক ওই মানুষটাকে বলা হয় যার মুখ আর যার বুক এক না, বুকে একটা জিনিস আর মুখে কি আরেকটা জিনিস, উপরে আর ভিতরে দুইটা এক না।
আরেকটা মুনাফিক।
কথা বুঝতে পারছেন?
জি।
অতএব আব্দুল্লাহ ইবনে উবাই সে বিশাল বড় পাগড়ি মাথায় বেঁধে, লম্বা জামা, আলখেল্লা, নবীর পিছনে নামাজে এসে বিনা উজুতে দাঁড়াইত।
নাউজুবিল্লাহ।
নবীজি যখন রুকুতে যেতেন তখন সে তার পিছনে মোনাফেক সাথীদের নিয়ে ছোট্ট বাচ্চারা যেমন হাসাহাসি করে, নামাজের মধ্যে ঠিক এমনি করে হাসাহাসি করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আসরের নামাজ শেষ করে তিনি মিম্বার শরীফে বসে তিনি বললেন, শোনো, ওয়াল্লাহি ইন্নী লাআরাকুম মিন যাহরি কামা আরাকুম আমামি, আমি তোমাদেরকে পিছনে এমন ভাবে দেখি যেমন আমি সামনে দেখতে পাই।
সুবহানাল্লাহ।
অতএব পিছনে তোমরা কি করছো আমি কিন্তু দেখছি নামাজের ভিতরে।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কত বড় শক্তিশালী পাওয়ারফুল নবী, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিছনে তোমরা যারা থাকো শুধু তোমরা নও, বরং পূর্ব প্রান্ত পর্যন্ত, সামনে আমার সামনে যদি এটা পশ্চিম হয় তাহলে পশ্চিম প্রান্ত পর্যন্ত এর কোন জায়গায় কারা কিভাবে আছে। বর্তমান সময়কালের মধ্যে এই যে মোবাইলের অ্যাপস দিয়ে দেখা যায় যে আমার বাড়িটা লন্ডনে, সেখানে কোন মানুষটা আমার রাস্তার পাশে আছে, কোন মানুষটা আমার ঘরে ঢুকতেছে দেখা যায়। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সেই চোখের ক্ষমতা, তার দৃষ্টিশক্তি এত বৃদ্ধি করে দিয়েছেন, তিনি বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লা আরাল জাহান্নাম মিন হাহুনা। আমি এই জমিনের মধ্যে যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর জান্নাত জাহান্নাম আমি দেখতে পাই।
সুবহানাল্লাহ।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কষ্ট দিয়েছে, তার সাথে যারা বেয়াদবি করেছে, তাদের মধ্যে একদল মানুষ।